উত্তরায় খেলার মাঠে অষ্টম শ্রেণীর ছাত্র আদনানকে কুপিয়ে হত্যার পর বেরিয়ে আসছে কিশোর গ্যাংয়ের ভয়ঙ্কর সব তথ্য। উত্তরা ছাড়াও ধানমন্ডি, বনানী, বারিধারা, বসুন্ধরার মতো বিভিন্ন আবাসিক এলাকায় এই ধরনের কিশোর গ্যাংয়ের অস্তিত্ব দেখা যাচ্ছে। কিলার গ্রুপ, মাস্টার গ্রুপ এমন অদ্ভুত সব নামে পরিচিত তারা। এলাকাবাসীরা বলছেন, গভীর রাতে এইসব গ্যাংয়ের ছেলেরা দেয়ালে লিখে হঠাৎ করেই উধাও হয়ে যায়। আবার দিনের বেলায় বিভিন্ন চায়ের দোকানে তাদের আড্ডাও দিতে দেখা যায়।
বন্ধু বান্ধবরা মিলে একটা গ্রুপের আন্ডারে থাকে যে আমাদের এই একটা গ্রুপ আছে বা আমরা কয়েকজনে মিলে এটা, কারণ যখন কিলার কিলার এফ,
এখানে দেখতে পাচ্ছি যে কিলার গ্রুপ, কিলার এফ, আবার ওই রাস্তায় দেখতে পাচ্ছি আরেকটা গ্রুপের নাম। এটা কি রাতের বেলায় লিখে?
হ্যাঁ রাতে, রাইট, কারণ দিনে তো এই সমস্ত সিকিউরিটি থাকে, লাগতে পারে না।
এটা কিশোর অপরাধ দমনে উত্তরায় পুলিশি টহল বাড়ানো হয়েছে। আদনান হত্যার ঘটনায় এ পর্যন্ত আটক করা হয়েছে ৩ জনকে।
সংগঠন তারা তৈরি করছে বিভিন্ন নামে, 9 স্টার, 7 স্টার ইত্যাদি নামে। তো এদিক থেকে এই ঘটনা ঘটে যাওয়ার পরে আমরা সাংঘাতিক রকমের আমরা গুরুত্ব দিয়ে এই বিষয়টাকে আমরা দেখছি।
ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা কর্মকর্তা জানান, কিশোর গ্যাংগুলোর বড় ধরনের কোনো অপরাধে জড়িয়ে পড়ার প্রবণতা নেই। তবে হঠাৎ করে সংঘবদ্ধ হয়ে গ্রুপ তৈরি করার বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
একত্রিত হয় কোনো রেস্টুরেন্ট হইতে পারে খেলার মাঠের বেঞ্চিতে, এরকম একত্রিত হয়। একত্রিত হওয়ার পরে ওদের ভিতরে একটা হৃদ্যতা হয়। কিশোরদের বোঝানো যে মোটিভেশন, এটা আমরা করে যাচ্ছি এবং তার মাধ্যমে এখন কিন্তু আগে যেরকম শোনা যেত অমুক বাহিনী অমুক বাহিনী অমুকটা, এগুলি খুবই কম আকারে এসে গেছে।
অভিভাবকদের মনোযোগ কম এমন সব কিশোররাই এ ধরনের গ্যাংয়ে জড়িয়ে পড়ছে, যাদের বেশিরভাগই পড়াশোনা করে নামি দামি কিছু স্কুল কলেজে, বলছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Abdullah Rafi, Independent.